লালগোলা উৎসব মেলার ভিড়ভাট্টায় এক নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। লালগোলা সিএসসি কাউন্টারে টেলিফোন লাইন মাধ্যমে রেজিস্ট্রেশন করিয়ে বঞ্চিত সাধারণ মানুষের জন্য বিনামূল্যে আইনি পরামর্শ প্রদান শুরু হয়েছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সমাদর লাভ করেছে। উত্তর দিনাজপুর থেকে আগত মোহাম্মদ ইন্তেখাব আলী সরকার, টেলি ল প্যানেল অ্যাডভোকেট, সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, মেলার এই ভরাছোড়ায় দূরবর্তী এলাকার মানুষেরা যাতে আইনি সহায়তা পায়, সেই উদ্দেশ্যে এই কাউন্টার স্থাপন করা হয়েছে। অ্যাডভোকেট আলী সরকার সুদূর উত্তর দিনাজপুর থেকে বিশেষভাবে লালগোলায় এসেছেন এই কাজে সহযোগিতা করতে। উদ্যোক্তাদের ভূমিকা। এই উদ্যোগের প্রধান উদ্যোক্তা লালগোলা সিএসসি অ্যাক্টিভ ভিএলই অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আলমগীর। তিনি জানান, কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে সাধারণ সেবার পাশাপাশি এবার আইনি সহায়তা যোগ করা হয়েছে, যাতে টেলি ল না থাকা মানুষেরা সরাসরি পরামর্শ নিতে পারে। লালগোলা মুর্শিদাবাদ জেলার এই ঐতিহ্যবাহী উৎসব মেলায় প্রতি বছর লক্ষাধিক মানুষ উপস্থিত হন এবং এবার সামাজিক সেবার নতুন মাত্রা যুক্ত হয়েছে।
প্রথম এটা সিএসসি স্টল। সিএসসি থেকে আমরা এই স্টলটা করেছি। আমরা ধন্যবাদ জানাই লালগোলা উৎসব 2025-এর কমিটি মেম্বারদেরকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের সিএসসি ভিএলই আলমগীর সাহেবকে, যার উদ্যোগে এই স্টলটি হয়েছে। এই স্টলে মূল উদ্দেশ্যটা হচ্ছে মানুষের কাছে আইনি পরিষেবাটা খুব সহজে পৌঁছে দেওয়া। যেমন ধরুন, একটা মানুষ তার পরিবারের কোনো সমস্যা, আইনি কোনো সমস্যা নিয়ে ডোর টু ডোর ঘুরে বেড়ায়, কিন্তু তারা সেই আইনি পরিষেবাটা সঠিক মতন পায় না, বা সঠিক কোন জায়গাটায় গেলে সে পরিষেবাটা পাবে সেটা বুঝে উঠতে পারে না। এই জন্যেই আমরা এই সিএসসি থেকে টেলি ল এই ডিপার্টমেন্টটা করেছি, ডিপার্টমেন্ট অফ জাস্টিস। এটা সেই ডিপার্টমেন্ট অনুযায়ী টেলি ল একটা অ্যাপ আছে, সেই অ্যাপে সেই সাধারণ জনগণ নিজস্ব মোবাইল থেকে বা কম্পিউটার থেকে সে তার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে, করে তার সমস্যাটা সেখানে খুব সংক্ষেপে উল্লেখ করে দেবে। সেটা তখন ফরওয়ার্ড হয়ে আমাদের যারা টেলি ল প্যানেল অ্যাডভোকেট আছে তাদের কাছে পার্ট টু পার্ট করে এটা ফরওয়ার্ড হয়ে যায়। তখন আমরা আমার পোর্টাল থেকে সেই ফোন নাম্বারে আমরা কল করি, কল করে তার সমস্যা শুনি এবং সমস্যা শুনে তাকে সঠিক পথ দেখিয়ে তাকে সঠিকভাবে সেটা সেদিকে পরিচালনা করিয়ে দিই। এবার সেক্ষেত্রে যদি সেই পরিবারের মানুষটা নিডি হয়, যে আর্থিক খুবই খারাপ অবস্থায় বিচরণ করছেন, তাহলে তার সমস্ত কেস চালানো এবং কেস শেষ হওয়া পর্যন্ত তাকে সমস্ত কিছু পরিষেবা আমরা তখন আমাদের লোকাল কোর্টে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস আছে, সেখানে ফরওয়ার্ড করে দিই ওনাকে। সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তার কেস চালানো পর্যন্ত তিনি পরিষেবা পান। মোট কথা, আমাদের উদ্যোগটা হচ্ছে গ্রামগঞ্জের মানুষেরা যারা আইন থেকে দূরে সরে আছে, আইনের পরিষেবা থেকে দূরে সরে আছে, তাদের কাছে আমাদের আইনের পরিষেবাটা পৌঁছে দেওয়া। আর যারা দুস্থ পরিবার, নিডি পরিবার, তাদের কাছে বিনা পয়সায় আইনের পরিষেবাটা পৌঁছে দেওয়া। সমাজকে বার্তা দেব, বিশেষ করে যুব সমাজকে বার্তা দেব, আপনারা খেলামুখী হন, আপনারা বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানমুখী হন, খারাপ কাজ, আইনের লঙ্ঘনকারী এই সমস্ত ঘটনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, যাতে আইনের আওতায় না পড়তে হয়। আর সর্বোপরি সমাজে আইনের ভালো দিকগুলো সমাজে সকলের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এটাই আমি তাদেরকে রিকোয়েস্ট জানাব।
আপনার নাম পদবি?
আমার নাম মোহাম্মদ ইন্তেখাব আলী সরকার, আমি সিএসসি টেলি লয়ের প্যানেল অ্যাডভোকেট।